ঐতিহাসিক বদর যুদ্ধের ইতিহাস। মদিনা থেকে প্রায় সাতশো মাইল দূরে অবস্থিত একটি কূপের নাম বদর। সেখানে এ কূপের নামে বদর নামে একটি গ্রামও রয়েছে। ঐতিহাসিক বদর যুদ্ধ এই স্থানেই সংগঠিত হয়। বদর যুদ্ধ যখন সংগঠিত হয় তখন রমজান মাস ছিল। দিনটি ছিল সতেরো রমজান, দ্বিতীয় হিজরি। মদিনা থেকে প্রায় সাতশো মাইল দূরে বদর নামক প্রান্তরে বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল। ইতিহাসের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ ছিল মুসলমানদের জন্য প্রথম ও প্রধান যুদ্ধ। ওই কারণেই বদর যুদ্ধের বিজয়ের গুরুত্ব ও তাৎপর্য ছিল অনেক বেশি। বদরের যুদ্ধে মুসলিম সৈন্য ও সাহাবী ছিলেন মাত্র তিনশো তেরো জন। এই তিনশো তেরো জনই ছিল পদাতিক বাহিনীর সদস্য। মুসলমান অধিকাংশ সৈনিকের হাতে তেমন কোনো প্রয়োজনীয় অস্ত্র ছিল না। মুসলিম বাহিনীর প্রধান সেনাপ্রধান ছিলেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে। অন্যতম সেনাপতি বদর যুদ্ধের অন্যতম সেনাপতি ছিলেন হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। বদর যুদ্ধে মুসলিম বাহিনীর মধ্যে শহীদ হয় চোদ্দ জন সাহাবী। এই যুদ্ধে একজন অপ্রাপ্ত বয়সী সাহাবীও ছিলেন, হজরত উমায়ের বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে অপ্রাপ্ত বয়স্ক ছিল বলে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বদর যুদ্ধে অংশগ্রহণ করতে নিষেধ করেছিলেন। সে সাহাবী চিৎকার দিয়ে কেঁদে উঠেছিলেন। অবশেষে তার কান্নাকাটি দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অংশগ্রহণের অনুমতি দিয়েছিলেন। এ যুদ্ধে আবু জাহেলকে হত্যা করেছিল দুই বালক, হজরত মুআয়েজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক দুইজন বালক। তারা ছিল সহোদর দুই ভাই। যুদ্ধের ময়দানে তারা আবু জাহেলকে হন্যে হয়ে খুঁজছিল। এরপর হজরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে ইশারা দিয়ে দেখিয়ে দেন যে ওই যে আবু জাহেল। এরপর নাবালক দুই ভাই দৌড়ে গিয়ে আবু জাহেলের উপর হঠাৎ করে অতর্কিত ঝাঁপিয়ে পড়ে এবং কোনো কিছু বুঝে ওঠার আগেই তলোয়ারের আঘাতে ইসলামের দুশ্মন ও পাপিষ্ঠ আবু জাহেলকে পৃথিবীর বুক থেকে চিরতরে বিদায় করে দেয়। এই বদর যুদ্ধের ফলে ইসলামের ইতিহাসে বদরের যুদ্ধ সুদূর প্রসারী প্রভাব সৃষ্টি হয়। এ যুদ্ধ জয়ের ফলে বিশ্বনেতা হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্তৃত্ব বহুলাংশে বৃদ্ধি পায়। ফলে মদিনার নতুন রাষ্ট্রকে অন্যান্য আরব গোত্রগুলি মুসলিমদেরকে নতুন শক্তি হিসেবে দেখতে শুরু করে।
বদরের যুদ্ধের পর নতুন রাষ্ট্র মদিনার শক্তি বৃদ্ধির পাশাপাশি অনেকেই ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে। মুসলিম উম্মার কাছে বদরের যুদ্ধ অংশগ্রাহী সাহাবাগণ অনেক সম্মান ও মর্যাদার অধিকারী। অন্যদিকে এ যুদ্ধে আবু জাহেল সহ মক্কার অনেক প্রভাবশালী নেতৃবৃন্দ নিহত হয়। ফলে আবু সুফিয়ান কুরাইশদের নতুন নেতা হিসেবে আবির্ভূত হন। মক্কা বিজয়ের আগে বদর পরবর্তী যুদ্ধগুলোতে মুসলিম বাহিনীর বিরুদ্ধে কুরাইশদের নেতৃত্ব দিত আবু সুফিয়ান। দশ হিজরিতে মক্কা বিজয়ের সময় আবু সুফিয়ান ইসলাম ধর্ম গ্রহণ করেন। মুসলিম হওয়ার পর আবু সুফিয়ান মুসলিম সাম্রাজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বন্ধুরা, বদর যুদ্ধের যদিও একটি লম্বা একটি ইতিহাস আমরা ছোট্ট করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। কমেন্টসে আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না যেন। আরও নিত্য নতুন আপডেট পেতে রাজবাড়ী সার্কেলের সঙ্গেই থাকবেন। RajbariCircle, একই সুতোয় গাথা প্রাণ।